আজ তোমাদের শোনাবো কৃষ্ণপুরের এক ভয়ানক ঘটনা কৃষ্ণপুর হাওড়া স্টেশন থেকে ট্রেনে দু ঘন্টার দূরত্বে অবস্থিত একটা গ্রাম ওই যে চায়ের দোকানটা দেখছ ওটা হলো বনমালীর চায়ের দোকান আর বনমালির চায়ের দোকানে সন্ধ্যে হলেই ভিড় জমায় এই তিন মক্কেল অভিজিৎ দামোদর ও বিনোদ অভিজিৎ পেশায় স্কুল শিক্ষক দামোদর পেশায় চালের ব্যবসায়ী বিনোদ হল পূজারী সারাদিন ঈশ্বর সাধনা আর বিভিন্ন মন্দিরে পৌরোহিত্য করে তার দিন কাটে সারাদিনের কাজ মিটিয়ে শীত গ্রীষ্ম বর্ষা এই তিনজন বনমালির দোকানে আসে এইরকম এক ঝড় বাদলের রাতে তিন মক্কেলের আড্ডা বসল বনমালির চায়ের দোকানে এই এই তোমরা শুনেছ এই আমাদের ভোম্বলের জেঠিমার অবস্থা ভালো নয় হ্যাঁ জমে মানুষের টানাটানি করছে এই যায় তো সেই যায় হ্যাঁ আজ দোকানে ভোম্বলদের পাশের বাড়ির ওই হারান কাকা এসেছিল সেও এই কথাই বলছিল ও বনমালিদা খবর শুনেছো কি খবর রে হারু আরে ভোম্বলের জেঠিমা এই মিনিট পনেরো আগে মারা গেছে গো গজেন ডাক্তার এসে ডেথ সার্টিফিকেট লিখে দিয়ে গেল সে কি আমি ওদের বাড়ির দিকে যাচ্ছি তোমরাও পারলে এসো এতক্ষণ তো আমরা সবাই ভম্বলের জেঠিমার কথাই বলছিলাম আর সেই মানুষটাই এগো বনমালিতা আমারও কিরকম গাটা ভার হয়ে আসছে গো যে মানুষটার নামে এতক্ষণ কথা বলছিলাম সেই মানুষটাই মারা গেল কি ভর সন্ধেবেলা তার মধ্যে একাদশী অনেক দোষ পেলো মারা যাওয়ার সময় উফ যত সব ভিতর এতে আবার গা ভার হয়ে আসার কি আছে মানুষটা তো এতদিন ধরে ভুগছিল একদিন না একদিন তো মরার কথাই ছিল তাই শোনো এখন ভয়টায় না পেয়ে চলো কম্বলদের বাড়ি যাই ওদের এই দুঃখের দিনে পাশে গিয়ে দাঁড়ানোটা আমাদের সামাজিক কর্তব্য চলো সেটা পূরণ কর হ্যাঁ হ্যাঁ চলো এগিয়ে যাই বাড়িতে একজন মারা গেছে আর সেখানে বাকিরা দরজায় দাঁড়িয়ে আছে কেউ মৃতদেহের সাথে নেই এটা দেখে দামোদর বিনোদ এবং অভিজিৎ তিনজনেই চমকে পরস্পরের দিকে তাকালেও কিছু বলতে পারে না ভম্বল তোর জেঠিমার খবরটা পেয়েছি সেটা শুনেই আমরা এলাম সত্যি খুব খারাপ লাগছে ওনার আত্মার শান্তি কামনা করি আচ্ছা তোরা তিনজনেই এখানে তাহলে জেঠিমার মৃতদেহের সাথে কে আছে তারপর ভম্বলের মা ভয়ার তো গলায় যা বলল তা শুনে সকলের শিরদানা দিয়ে ঠান্ডা হিমের স্রোত নেমে যায় ওরে বাবা সকলে বলো ভম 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 আবার বেঁচে উঠেছে জাকের ডাক্তার এতকে মৃত্যু বলে ডেড সার্টিফিকেট দিয়ে গেল সেই মানুষ হ্যাঁ এখন খাটের উপর উঠে বসে আছে কি কি বলছেন মরা মানুষ বেঁচে উঠেছে এসব ভয় নাকি আরে বাবা হয় হয় অলবাত হয় আমরা নিজেরা গিয়ে দেখে এসেছি ফিরে চলো গিয়ে বিনোদ ফিরে চলো ফিরে চলো আরে বাকি লোকদের নিয়ে তার সাহস কখন এখন ওই করে যাওয়ার কোনো দরকার নেই উফ আবার এই ভয় পাওয়া শুরু হলো কতবার বলেছি না ভূত প্রেত বলে কিছু হয় না সবই মানুষের ভুল ধারণা ভমবল তুই আমার সাথে জেটিমার ঘরে চল আমি গিয়ে দেখতে চাই ঠিক আছে চলো কে কে গো তোমরা তোমরা একটু ভোম্বোলকে ডেকে দেবে কখন থেকে ডাকছি কেউ আমার ঘরে আসছে না মনে হচ্ছে আমি যেন ভূত আমার কাছে এলেই আমি ধরে খেয়ে ফেলবো ভোম্বলের জেঠিমার এই কথা শুনে ভম্বল আর অভিজিৎ দুজনেই বেশ ভয় পেয়ে গেল জেঠিমা এই তো আমি ভম্বল তুমি আমায় চিনতে পারছো না ও বাবা ভম্বল এদিকে আয় আয় বাবা আমার পাশে এসে বস তা আমায় এরম ভয় পাচ্ছিস কেন কখন থেকে তোদের ডাকছি বলতো আমার যে খুব খিদে পেয়েছে রে তোরা কি রে ভম্বল বয়স্ক মানুষটার কখন থেকে খিদে পেয়েছে আর তোরা কেউ ভয়ে এই ঘরেই ঢুকছিস না এই বৃষ্টির দিনে হয়তো একটু ঝিম মেরে গেছিল আর তোরা সঙ্গে সঙ্গে ভেবে নিলে মানুষটা মরে গেছে না মানে আমি তো কিছুই বুঝতে পারছি না এখন আর মানে মানে করতে হবে না জেঠিমাকে আগে খেতে দে আমরা চলি জেঠিমা আপনি খেয়ে বিশ্রাম নিন ঠিক আছে আমরা পরে আসবো একটু দাঁড়াও তো আমার মনে কিছু প্রশ্ন ঘুরছে বলো কি ভাবছ কেসটা কি হলো বলো তো এতগুলো লোক যে মানুষটাকে মৃত ভাবল সেই মানুষটাই হঠাৎ করে খাটের ওপর উঠে বসে পড়লো মরা মানুষ জ্যান্ত হয়ে গেল আরে বললাম না জেঠিমার বয়স হয়েছে এই বৃষ্টির মধ্যে হয়তো শরীরে অক্সিজেনের পরিমাণও কমে গিয়েছিল তাই দেখে বাকিরা সবাই ভেবে নিল যে বুড়ি মরেই গেছে আচ্ছা অভিজিৎ বলো তো ডাক্তারও ভুল দেখলো সেও জ্যান্ত মানুষের ডেথ সার্টিফিকেট লিখে চলে গেল আরে তোমরা তো জানোই গজেন ডাক্তারের কতটা বয়স হয়েছে চোখে ছানি পড়েছে ভালোমতো দেখতেই পায় না কি দেখতে কি দেখেছে আরে ভাই মানুষটা মরেনি বেঁচে আছে এতে তো সকলের খুশি হওয়ার কথা তা না আমি কিন্তু খুশি হতে পারছি না হাওয়ায় যেন কারুর অকাল মৃত্যুর আভাস পাচ্ছে আরে কিসব সব বলছো পুরুত এই দেখো ওই সব নিয়ত ভেব না তো চলো রাত্রি অনেক হলো যে যার বাড়ি ফিরে যাই আবার বৃষ্টি নামলো বলে হুম বৃষ্টি তো একেবারে ঝেঁপে আসছে চলো চলো যে যার বাড়ি ফিরে যাই এই ঘটনার তিন চার দিন পর থেকে গ্রামের মানুষের জীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসে কিন্তু তার পর থেকে রাত হলেই গ্রামে বিভিন্ন ভৌতিক কার্যকলাপ শুরু গ্রামের প্রায় সকল বাড়ি থেকেই গবাদি পশু উধাও হতে শুরু করে আজ কারোর ছাগল ছানা উধাও হয়তো কাল কারোর হাঁস তো পশু মুরগি গ্রামবাসীদের তো মাথায় ভয়ে সন্ধে হলেই ঘরের দৌড় আটকাতে শুরু করে দেয় গ্রামবাসীরা আরে অভিজিৎ কি দরকার ছিল বলতো ভাই এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে বনমালিদার দোকানে চা খেতে যাওয়ার আরে বন্ধু এই বৃষ্টির মধ্যে গরম গরম চা সাথে তেলে ভাজা খাওয়ার মজাটাই তো আলাদা বিনোদটা না এসে এই মজাটা মিস কিন্তু নিজেরা খেতে বেরিয়ে যদি কোনো ভূতের পেটের খাবার হয়ে যায় ভাই সেটা কি ভালো হবে জীবনের মতন শেষ চা খাওয়া হয়ে যাবে ভাই অভিজিৎ মনে থাকে যেন দূর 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 তুমি এত ভয় পাচ্ছ কেন ভাই দামোদর এই বৃষ্টির মধ্যে ওখানে কে বসে আছে আরে সত্যি তো এই ওই গাছের নিচে তুমি কে ওখানে বসে কি করছো কি হলো কথা কানে যাচ্ছে না আমি কিছু জিজ্ঞেস করছি তো আমি কে জানার খুব শখ না তোদের মতো তুমি খার মটকাই আয় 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 পালাও পালাও ভাই পালাও ওদিকে গিয়া লাভ নেই যদি প্রাণে বাঁচতে পারি তাহলে এরকম চা অনেক খাওয়া যাবে পালাও পালাও অভিজিৎ পালাও আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা না ফুটে মন আমার মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন কি ব্যাপার ভাই তোমরা এত ভোরবেলা মন্দিরের দরজার সামনে বসে আছো কেন? কি বলবো ভাই বিনোদ? কাল রাতে আমাদের সঙ্গে যা ঘটেছে সেটা ভাবলেই আমার এখনো সারা শরীর কাঁপছে। সারা রাত বাড়ি ফিরতে পারিনি। কেন? কি এমন হয়েছিল যে তোমরা রাতে বাড়ি ফেরোনি? শোনো, আমি তোমায় সব খুলে বলছি। এই! ওই গাছের নিচে তুমি কে? আহ! পালা! পালাও! পালাও! এ কি বলছ অভিজিৎ? তুমি একজন শিক্ষক মানুষ হয়ে হঠাৎ ভূত ভূতপ্রেতে বিশ্বাস শুরু করলে? আমি শুধু নিজের চোখে যা দেখেছি তাই তোমায় বললাম মাত্র। আমার আমার একার ভুল হতে পারে কিন্তু আমার আর দামোদর দুজনের একসাথে একই ভুল কি করে হয়? তোমাদের কি সেই বুড়িটার মুখ মনে আছে? ওরে বাবা রে! মনে থাকবে না? আর আমাদের আসল ভয়টা ওখানেই। কারণ ওই বুড়িটার মুখটা ছিল সম্পূর্ণ অম্বলের জেঠিমার মতো কি আবলতা বল বলছো মানুষটা বিছানার সাথে মিশে গেছে সে নিজে কোনো মতে কষ্ট করে বিছানা থেকে ওঠে সে কিনা গ্রামের রাস্তায় গবাদি পশু মেরে খাবে আরে হ্যাঁ তুমি বিশ্বাস না করলেও এটাই সত্যি ওই চোখ ওই মুখ আমি কোনো ভুলতে পারবো না আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার মনে হচ্ছে তো আমরা ভুল করছি চলো চলো তাহলে আমরা তিনজনে মিলে এখন একবার ভোম্বলদের বাড়ি যাই সেখানে গিয়েই দৃশ্যটা দেখি ঠিক আছে তাই চলো হ্যাঁ আমিও যাব আরে তোমরা তিনজন সকাল সকাল আমাদের বাড়িতে কি ব্যাপার আরে না আমরা তিনজনই এলাম তোর জেঠিমার সাথে দেখা করতে কয়েকদিন আগে যা অবস্থা গেল বাপ সেই রাতের কথা ভাবলে আমার এখনো গায়ে কাঁটা দেয় তাই ভাবলাম ওনার একবার খোঁজ নিয়ে যাই উনি কেমন আছেন একবার দেখা করা যাবে আগো গো জেঠিমার সাথে দেখা করা যাবে না সেদিনের পর থেকে জেঠিমা কিরকম হয়ে গেছে জানো তো সারা দিন ঘুমায় লাখ ডাকলেও কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না সারা দিন কারোর সাথে কথাও বলে না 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে উনি যখন সারা দিন বিশ্রাম নেওয়াই পছন্দ করেন তাহলে আমরা আর জোর করে ওনার সঙ্গে দেখা করব না আমাদের শুধু খবরটুকুই নেবার ছিল এই যা আচ্ছা ভমবল। একটা প্রশ্ন ছিল তোর কাছে কি প্রশ্ন গো আচ্ছা গ্রামের যে এত বাড়ি থেকে হাঁস মুরগি ছাগল সব গৃহপালিত পশুরা গায়েব হয়ে যাচ্ছে তোদের বাড়ির কি অবস্থা এটা তো আশ্চর্য ব্যাপার গো যেখানে গ্রামের সব বাড়ি থেকে হাঁস মুরগি ছাগল হঠাৎ করে গায়েব হয়ে যাচ্ছে সেখানে আমাদের বাড়িতে এরকম কিছুই ঘটেনি হাঁস মুরগি ছাগল সব তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে হুম বাহ বাবা এই তো খুব ভালো কথা ভালো হলেই ভালো আচ্ছা ভোম্বল আমরা তাহলে এখন চলি অভিজিৎ দামোদর তোমরাও চলো ইয়ে আরে তোমরা বলছিলে না তোমাদের কি একটা জরুরি কাজ আছে তাড়াতাড়ি যেতে হবে চলো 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 যেটি খবর নেওয়া হয়ে গেছে আবার চলো হ্যাঁ আসলাম রে আচ্ছা বিনোদ কি বুঝলে বলো তো আমরা তো কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা আমার সুবিধের লাগলো না ভোম্বলের কথায় বুঝলাম জেঠিমা অসুস্থ বিছানা থেকে উঠতে পারছে না বাড়িতেই থাকছে তাহলে গতকাল রাতে আমরা গাছের তলায় কাকে দেখেছি ওই জন্যই সন্দেহটা প্রগাঢ় হচ্ছে শোনো তোমরা দুজনে আজ সন্ধেবেলা ভোম্বলদের বাড়ির পেছনের ঝোপে আমার সাথে দেখা করো তো আশা করি সব রহস্যের সমাধান আজকে রাতেই হবে কি ব্যাপার সেই সন্ধ্যা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত হতে চললো তো বিরোধের দেখা নেই অন্যদিকে ঝোপ ঝাড় অন্ধকারে মশা ছিঁড়ে খাচ্ছে সত্যি তো আর যে কতক্ষণ দাঁড়াতে হবে বুঝতেও পারছি না কি মশারে বাবা তোমরা তৈরি তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি ভাই বিরোধ আমাদের আসতে বলে তুমি নিজেই গায়ে আমি ভাবলাম হাঁসমুরগির মত মতো তোমাকেও কেউ তুলে নিয়ে গেছে আমি মন্দির থেকে কিছু জিনিস আনতে গিয়েছিলাম পরে কাজে লাগতে পারে আরে এটা তো এটা তো এই বিনোদ অভিজিৎ এটা তো জেঠিমার ঘর জেঠিমার ঘরে জানলে এখন কে খুললো চলো সবাই চুপচাপ জেঠিমাকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে চলো কেউ ভয় পাবে না একসাথে থাকবে বিশ্বাস হচ্ছে না বিশ্বাস হচ্ছে না বিশ্বাস হচ্ছে না এত বছর ধরে যা পড়েছিলাম যা সকলকে পড়িয়েছিলাম সব ভুল নাকি আজকে নিজের চোখের সামনে যেটা দেখছি সেটা ভুল দামোদর তুমি আমার সঙ্গে এসো আর অভিজিৎ তুমি যাও ভম্বলের বাড়ি থেকে ভম্বলকে আর গ্রামের আরো কিছু মানুষকে ডেকে নিয়ে তোমরা যে গাছের নিচে সেদিন রাত্রে বুড়িকে দেখেছিলে সেই গাছের সামনে চলে এসো আমার অঙ্ক আশা করি ভুল হবে না আচ্ছা আমি সরাসরি ওই গাছের নিচেই পৌঁছচ্ছি ওই যে ওই গাছটা ওইটাই ওই গাছটা সামনে সেদিন রাতে আমরা বুড়িকে দেখেছিলাম হুম বুড়িটাও ওই দিকেই যাচ্ছে চলো আমরা ওই দিকেই এগোই এই কে আছিস নিচে নেমে আয় কি করছিস উপরে কিরে কথা কানে যাচ্ছে না নেমে আয় বলছি তো ভঙ্গলের জেঠিমা আমায় চিনিস না না আমি জানি তুই ভঙ্গলের জেঠিমা নোস ওর আসল পরিচয়টা দে আমি বললাম না আমি ভঙ্গলের জেঠিমা হবে রে ওর সাথে সোজা কথায় কাজ হবে না দাঁড়া শুভ বাবা রে ফেলবে মরে গেলাম মরে গেলাম রে মরে গেলাম ওরে ওরে আর না ওরে ওই ধুলো না আমি বলছি আমি বলছি আমি কে আমি হলাম আমি হলাম গৌরী চৌধুরী আজ থেকে তিরিশ বছর আগে আমি এই গ্রামেই থাকতাম ওই ভোম্বলদের বাড়ির পাশেই আমার বাড়ি ছিল এক বর্ষার রাতে এই পথ দিয়ে যাওয়ার সময় পা পিছলে ওই পুকুরে পড়ে যায় আর পুকুরে ডুবে আমি মরে যাই আমার বাড়িতে নিজের লোক বলতে কেউ ছিল না এই গ্রামের লোকগুলো এতটা শয়তান ছিল যে কেউ আমার কোন সৎকারের ব্যবস্থা করেন হোম জেঠিমার শরীর ছেড়ে দে নইলে আমি তোকে বন্দি করে রাখবো কতই সোজা নাকি হ্যাঁ এত বছর পর আমি একটা শরীর পেছি আর এই শরীর আমি ছড়বো না এবার তোদের গ্রামে ঘোড় বিপাদ করবে তুই তো সবই শুনলি তার মানে তুই বুঝেই গেছিস এই গাছের ওপরে যে আছে সে তোর জেঠিমা নয় তোর জেঠিমা সেই দিন রাতেই মারা গেছে তাই আর দেরি না করে নিজের হাতে এই গাছে আগুন লাগিয়ে দে জানি জানিনা মৃতদেহ কতটা পূর্বে সোনভম্বর তোর জেঠিমার সৎকার করার সময় গৌরী চৌধুরী রাত্মার পিণ্ডদানের ব্যবস্থা করিস তিরিশ বছর ধরে অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এবার যেন সে মুক্তি পায়